আমল বা এবাদতগত বাড়াবাড়ি। আমরা যেরকম এবাদত করি, যেমন জোহরের সলাত চার রাকাত, জুমার সলাত দুই রাকাত, আসরের সলাত চার রাকাত। তো আসরের সলাত কোনো ব্যক্তি যদি চার রাকাত না পড়ে পাঁচ রাকাত পড়ে তো সঠিক হবে? হবে না। কেন? কেন? সে তো সলাতই আদা করছে, সলাতই আদা করছে, চারের জায়গায় পাঁচ পড়লে সঠিক হবে না, কারণ এটা অতিরঞ্জন করা, বাড়াবাড়ি করা। তো আমালিয়াতের ক্ষেত্রে এবাদতগত বাড়াবাড়ি, আর এবাদতগত বাড়াবাড়ির বাড়াবাড়ির মাধ্যমে সাধারণত বিদআতের জন্ম হয়। এবাদতগত বাড়াবাড়িতে বিদআতের জন্ম হয়। তো বিদআতের জন্ম হয় এটা এবাদতগত বাড়াবাড়িতে। আর এবাদত করার জন্য যে এবাদত আল্লাহ রাব্বুল আলামিন যে অবস্থায় যে নিয়মে করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ প্রদান করেছেন, ঠিক সে অবস্থায় সেই নিয়ম মেনেই এবাদত করাটাই হলো মৌলিক এবাদত। এর ভিতরে সামান্য কিছু বাড়ানো বা সামান্য কিছু কমানো, এটি হবে আল হুলু, মানে এটি হবে বাড়াবাড়ি। আর এবাদতগত বাড়াবাড়ির ফলে বিদআতের জন্ম হয়। যেমন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেছেন যে জা সালাসাতু রাহতিন ইলা আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো এক স্ত্রীর কাছে তিন সদস্য বিশিষ্ট একটি দল আসলো। এসে হুম ইয়াসআলুনা আন ইবাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত সম্পর্কে রসুলের স্ত্রীকে জিজ্ঞাসা করলো। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ইবাদত করেন, কেমন ঘুমান, তার ইবাদতের পরিধি কেমন, ইত্যাদি বিষয়ে জিজ্ঞাসা করল। তো ফালাম্মা উখবিরু বিহা, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত সম্পর্কে এই তিনজন ব্যক্তিকে অবহিত করানো হলো বা তিনজন ব্যক্তিকে জানানো হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই রাত্রে ইবাদত করেন, এরপরে ঘুমান, তার ইবাদত সম্পর্কে যখন বলা হলো তখন এই তিনজন ব্যক্তি কান্নাহুম তাকাল্লুহা, যেন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতকে সামান্য মনে করেছে। মানে তাদের কাছে আশ্চর্য লাগছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত অল্প ইবাদত করেন, আল্লাহর রাসূল তিনি এত অল্প ইবাদত করেন, কান্নাহুম তাকাল্লুহা, তারা আল্লাহ রাসূলের ইবাদতকে অতি সামান্য মনে করেছে, অতি নগণ্য মনে করছে।
ফাকালু আইনা নাহনু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা বলেই তারা আবার বলছে আরে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোথায়, মানে আল্লাহ রসুল কোথায় আর আমরা কোথায়? আল্লাহর রসুল তো তিনি আল্লাহর রসুল, কদ গাফার আল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের এবং পরের সমস্ত গুনাহ তো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। তো যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের এবং পরের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, সেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অল্প ইবাদত হলেও চলবে, কিন্তু আমাদের খুব বেশি বেশি ইবাদত করতে হবে। এই চিন্তা করে তাদের তিনজন ব্যক্তির একজন ব্যক্তি বলছে আনা উসাল্লিল্লাইলা আবাদান, আমি সারা রাত জেগে জেগে সব সময়ের জন্য ইবাদত করব, কখনো সালাত ছাড়বো না, ঘুমাবো না, লা আনুম, কখনো ঘুমাবো না, সারা রাত জেগে জেগে আমি সালাত আদা করব। অকাল আল আখার, আর একজন ব্যক্তি বলছে আনা আসুম নাহার আবাদান, আমি সারা দিন সিয়াম পালন করব, কখনো সিয়াম ছাড়বই না, ওয়ালা আফতির, কখনো সিয়াম ছাড়বো না, ইফতার করব না, সবসময় আমি সিয়াম পালন করব। অকাল আল আখার, আর একজন ব্যক্তি বলছে আনা আতাজিলুন নেসা, আমি নারীদের থেকে অনেক দূরে থাকব, আমি জীবনে কখনো বিয়েই করব না, বিয়ে শাদী না করেই শুধুমাত্র এবাদতই আমি কাটিয়ে দেব। এই তিনজন ব্যক্তি তিন ধরনের বক্তব্য পেশ করেছেন। তিনজনের উদ্দেশ্য কি খারাপ ছিল? খারাপ ছিল না। একজন তো সারা রাত জেগে জেগে সালাত আদা করবে, আর একজন সারা দিন শুধু সিয়াম পালন করবে, সিয়াম ছাড়বে না, আর একজন বিয়ে না করে শুধু এবাদতই করবে। ঈদ যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহিম, অতঃপর আল্লাহ রাসূল তাদের মাঝে চলে আসলেন। এই মুহূর্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বললেন, আআনতুমুল্লাযীনা কুলতুম কাযা ওয়া কাযা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরে তোমরা কি সে সকল লোক নাকি যারাই কিছুক্ষণ আগে এরকম এরকম কথা বলছিলে যে সারা রাত জেগে জেগে সালাত আদা করবো, আর একজন বলছে সারা দিন সিয়াম পালন করবো, কখনো সিয়াম ছাড়বো না, আর একজন ব্যক্তি বলছিল যে আমি বিবাহ না করে শুধু ইবাদতই করব, এরকম কেউ তোমরা বলছিলে নাকি? তোমরাই বলছিলে? তো তারা তিনজন বলছে না আমি রাসূলুল্লাহ, হ্যাঁ আমরাই বলছিলাম। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ধমক দিয়ে বললেন, আল্লাহি আল্লাহর কসম করে বলছে, ইন্নী লা আখশাকুম লিল্লাহি ওয়া আতকাকুম লাহু, আমি তোমাদের থেকে আল্লাহ তাআলাকে বেশি ভয় করি এবং আমি তোমাদের থেকে বেশি তাকওয়াবান, তোমাদের থেকে বেশি পরহেজগার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর বললেন, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার একটি সুন্নাতকে অবজ্ঞা করবে সে আমার উম্মত নয়, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ধমক দিয়ে বললেন যে আমি তোমাদের থেকে বেশি তাকওয়াবান, বেশি পরহেজগার। কেন? তিনজন লোক তো শুধু ইবাদত করারই সংকল্প করেছে, শুধু এবাদত করা খুব ভালো কাজ, এবাদত তো ভালো কাজ, এবাদত করার সংকল্প করলেন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এবাদতের সংকল্পকে গ্রহণ না করে তাদেরকে ধমক দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনা উসাল্লি, আমি সালাত আদা করি, এরপরে সালাত ছেড়ে দিয়ে ঘুমাই। আনা আসুমু, আমি সিয়াম পালন করি, ওফতির, এবং আমি সিয়াম বর্জন করি। আনা আতাজাওয়াজুন নিসাআ, আমি নারীকে বিবাহ করেছি। তো তিনজনের এবাদতের সংকল্পটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করেন নাই। কেন গ্রহণ করলেন না? গ্রহণ না করার কারণ একটি, সেটি হলো শরীয়তের যে নীতি যেভাবে মানতে হয়, যেভাবে পালন করতে হয়, এটা তার থেকে একটু বাড়িয়ে করা হয়েছে। এটা তার থেকে একটু বাড়িয়ে, মানে এটি হচ্ছে আল গুলু ফিল আমাল, মানে আমূলগত বাড়াবাড়ি। এই আমূলগত বাড়াবাড়িটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেননি। এই জন্য এবাদতের সংকল্প করেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে তাকওয়ার সবক দিলেন, তাদেরকে আল্লাহ ভীতির সবক দিলেন। তার মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে চাচ্ছেন, বিবাহ করা, ঘুমানো, এই সব কিছু, ঘর সংসার, এই সব কিছুর মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি নিহিত আছে। দেখবেন না কতগুলো ভবঘুরে আছে, ভবঘুরে আছে, ঘর সংসার ছেড়ে দিয়ে আল্লাহওয়ালা হয়ে গেছে, ঘর সংসার ছেড়ে দিয়ে আল্লাহ আল্লাহ, ঘর বাড়ি সব ছেড়ে দিয়ে আপনার ওই বছর চিল্লা, এরপরে জীবন চিল্লা। এক গ্রুপ আছে চিল্লা দেয়, আর এক গ্রুপ আছে ল্যাংটামি করে ঘুরে বেড়ায়, গলায় বিভিন্ন মালা ফালা পরে মানে আল্লাহ আল্লাহ আল্লাহর পাগল সেজেছে। আর এই আজগুবি এরকম উদ্ভট টাইপের পাগলকে কমপক্ষে আল্লাহ তাআলা পছন্দ করেন না। কারণ ইসলাম কোনো পাগলের ধর্ম নয়, ইসলাম কোনো বৈরাগীর ধর্ম নয়, ইসলাম কোনো অবাস্তব কোনো ধর্ম নয়। মানে এই যে কিছু কিছু ধর্মীয় বিশ্বাসের কিছু কিছু ব্যক্তিদের মাধ্যমে, ব্যক্তিদের দ্বারা ইসলামকে মানে পাগলামির ধর্ম বা ইসলামকে আবেগী ধর্ম হিসাবে উপস্থাপন করা হয়, যেটা ইসলামের বিরুদ্ধবাদী যারা আছে তারা সমালোচনা করতে সুযোগটা পায়। একজন ব্যক্তি, পাঁচজন ব্যক্তি একটা মাজারে যাবে, মাজারে যে হুঁ হা হুঁ হা তামাক গুলবে আর খাবে খাবে, ওই সে ওটাকে ইসলাম হিসাবে মানুষের সামনে উপস্থাপন করতে চায় যে মাজারে যে হুঁ হা করা, সিজদা মিজদা করা, এটি হলো ইসলাম। অথচ ইসলাম এতটাই আধুনিক ধর্ম যে কেয়ামত পর্যন্ত কেয়ামত পর্যন্ত ইসলামের এমন কোনো নীতি নাই যে যেই নীতিটা কেয়ামত পর্যন্ত কোনো দার্শনিক এসে সেই নীতিটাকে অবৈজ্ঞানিক হিসাবে প্রমাণ করতে পারে। ইসলাম এতটা বাস্তবসম্মত ধর্ম।
সেই জন্য ইসলামে বৈরাগ্যতার কোনো জায়গা নেই। তো যাই হোক, শুধু এবাদতই নয়, এবাদতে মশগুল থেকে এবাদতে কাটাবেন, ঘর সংসার পরিবারের কোনো খবর নেই, এটাও কি মুসলমানের মুসলমানের পরিচয় নয় বা এটা ইসলামের পরিচয় নয়। ইসলাম সব কিছু করতে শেখায়। তো এই জন্য তিনজন ব্যক্তিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধমক দিলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেছেন যে বাইনামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখতুব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার খুতবা দিচ্ছিলেন। তো খুতবা দিচ্ছেন আল্লাহ রাসূল, ওয়া রাজুলুন কাইমুন, আরেক ব্যক্তি দাঁড়িয়ে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন আর খুতবার যে জনসমাগম আছে সবার পিছনে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তির ব্যাপারে জিজ্ঞেস করলেন, ওই ব্যক্তিটি কে? তো সাহাবায়ে কেরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ হুয়া আবু ইসরাইল, এ ব্যক্তি হলো আবু ইসরাইল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লোকটা দাঁড়িয়ে আছে কেন? তখন সাহাবায়ে কেরামগণ বললেন, হুয়া ইয়ানজুর, এ লোকটা মানত করেছে। মানত করেছে কি? তার মানতের সিস্টেমটা হলো লা ইয়াকউদু, কখনো বসবে না, লা ইয়াস্তাজিল্লু, ছায়াও গ্রহণ করবে না, ওয়ালা ইয়াতাকাল্লামু, কথাও বলবে না, ওয়ায়াসুমু, সিয়াম পালন করবে। মানে এমন মানত করেছে যে জীবনে কখনো বসবে না, শুধু দাঁড়িয়ে থাকবে। লা ইয়ারতাকিব, সোয়ারিতে আরোহণ করবে না, ওয়ালা ইয়াস্তাজিল্লা, কোনো ছায়াও গ্রহণ করবে না, শুধু সূর্যের তাপে থাকবে। লা ইয়াতাকাল্লামু আহাদান, কারোর সঙ্গে কখনো কোনো কথাই বলবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ধমক দিয়ে বললেন, এই সে যেন কথা বলে, সে যেন ছায়া গ্রহণ করে, কারণ তার মানত থেকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেক ধনী। আব্দুল্লাহ ইবনে আব্বাসের আর এক বর্ণনা রয়েছে যে আমরা হজ করতে গেছি, আল্লাহ রাসূল হজ করতে গেছেন, ওয়া ইয়াতুফু বিল কাবা, তিনি কাবা তওয়াফ করতেছিলেন, দেখছেন যে একজন ব্যক্তি আর একজন ব্যক্তির নাকে লাগাম টেনে নিয়ে হজে তওয়াফ করাচ্ছে। জিজ্ঞেস করলেন, ব্যাপারটা কি এরকম কেন? মানে একজন ব্যক্তি আর একজনের গলায় রশি বেঁধে তওয়াফ করাচ্ছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলে তাদের কেউ বলল যে এই লোকটা মানত করছে, মানত করেছে যে সে গলায় রশি লাগিয়ে হজ করবে, উন্মুক্তভাবে নয়, গলায় রশি লাগিয়ে হজ করবে। তো সে ব্যক্তি তার মানতটা পূর্ণ করতে এসছে এখানে আর কি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রশিটা কেটে দিয়ে বললেন, তোমার মানতের থেকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেক ধনী, এইরকম বাড়াবাড়ি করার প্রয়োজন নেই, সেজন্য উন্মুক্তভাবে তওয়াফ করে। তো এই যে এগুলো হচ্ছে মানে বাড়াবাড়ি, আমলগত বাড়াবাড়ি, এবাদতের ক্ষেত্রে অতিরঞ্জন করা। তো বাড়াবাড়ি যে বিষয়টা বাড়িয়ে করা, যেমন মসজিদে যখন আমরা প্রবেশ করি, তো মসজিদে প্রবেশ করতে যেয়ে আমরা যখন দোয়া করি যে আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতিক, মানে এই দোয়াটা মসজিদে প্রবেশের সাথেই খাস, মানে এই দোয়াটা মসজিদে প্রবেশের সাথেই খাস, অন্য কোথাও বলা যায় না। আবার যখন আমরা হয়তো বা বাইতুল খালাতে প্রবেশ করি বা বাথরুমে প্রবেশ করি, তখন দোয়া পড়তে হয় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, মানে এই দোয়াটা পড়ি। আবার যখন কোনো ব্যক্তি অসুস্থ হলে কারোর কাছে দোয়া চায়, তখন দোয়া করি লাবাসা তহুরুন ইনশাআল্লাহ বা আযহিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা, মানে এই দোয়াগুলো, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় যে দোয়া করেছেন ঠিক সেই জায়গাতেই সেই দোয়া করাটাই হচ্ছে শরীয়ী বিধান। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গার জন্য যেই দোয়াটা পড়েননি, আমরা যদি সেই জায়গার জন্য সেই দোয়াটা বরাদ্দ করে দিই, তখন এটা হয় কি শরীয়তের ক্ষেত্রে বাড়াবাড়ি। খুতবা চলা অবস্থায় আল্লাহ রসুলের কাছে যখন দোয়া চাইতো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎই দোয়া করে দিতেন।